সবাইকে স্বাগতম। আজকের টপিকস আলোচনা করব কোন মুরগিতে বেশি লাভ। আমরা অনেকে চিন্তা করে থাকি নতুন যারা মুরগির খামার করব কোন মুরগিতে লাভ বেশি হবে, সেটা হতে পারে দেশি মুরগি, হতে পারে ব্রয়লার মুরগি, হতে পারে সোনালি বা ফার্মি। অনেকে অনেক রকম বিভ্রান্তের মধ্যে পড়ে যায়। কেউ নতুন উদ্যোক্তারা ব্যবসা চালু করার পরে অনেক রকম ভাবে হঠাৎ লসের আক্রমণ হয়। তো এই লসটা কেন হয়, কি কারণে হয়ে থাকে, সেটা নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি লাইভ জুড়ে থাকুন, এখান থেকে অনেক কিছু জানতে ও শিখতে পারবেন। প্রত্যেক সপ্তাহের মতো লাইভে আসবো। আপনাদের প্রশ্ন থাকলে সরাসরি কমেন্ট করবেন, আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দিব। আমি মনিরুজ্জামান। আমরা বিশেষ করে কোন মুরগি পালন করব সেটা যদি চিন্তা করে থাকি, তাহলে আমরা ভাববো আগে আমার এলাকায় কোন মুরগির চাহিদা বেশি। কিছু এলাকায় আছে দেশি মুরগির বাজার দর মিনিমাম পাঁচশো টাকা কেজি বা পাঁচশো টাকা প্লাস, এবং ডিমের মূল্য সত্তর টাকা হালা বা সত্তর টাকা প্লাস। চাহিদাটা অনুযায়ী বাজার বিশ্লেষণ করতে হবে। যদি দেশি মুরগির চাহিদাটা অনেক বেশি থাকে, ডিমের চাহিদা বেশি থাকে, তাহলে আমি বলবো আপনি দেশি মুরগি পালন শুরু করেন। দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, দেশি মুরগি বাজারে চাহিদা অনেক বেশি, দেশি মুরগি অসুখ অনেক কম হয়, আর খাবার খরচটা অনেক কম পড়ে। তারা অনেক বাইরের খাবার খেয়েই খরচটা কমিয়ে দেয়। সে কারণে যদি আপনার এলাকায় দেশি মুরগির বাজার এবং ডিমের দাম ভালো থাকে, তাহলে আপনারা সেটা চালিয়ে যান। আর ফার্মি মুরগি, অনেকে মনে করে ফার্মি মুরগির ডিম উৎপাদন করে বাজারে লাভবান করব, এখানেই অনেকে লসটা করেন। ফার্মি মুরগি কাদের জন্য উপযোগী? যেমন আমার এলাকায় ফার্মি মুরগির ডিমের দাম ব্রয়লারের সঙ্গে কম্পেয়ার হয় চল্লিশ টাকা হালা। একটা ফার্মি মুরগি গড়ে একশো গ্রাম খাবার খায়, একশো একশো দশ গ্রাম। যদি আমরা একশো গ্রাম ধরি, শুধু ফিড যদি খাওয়াই, একশো গ্রাম ফিডের দাম ছয় টাকা পড়ে, এবং সাথে ওষুধ অন্যান্য খরচ আরো এক টাকা পড়ে, সাত টাকা পড়ে। তাহলে ডিমের দাম আমার পড়তিছে কত টাকা হালা? সাত টাকা, এবং বিদ্যুৎ খরচ অন্যান্য খরচ আরো এক টাকা ধরেন, আট টাকা পার ডে প্রতিদিন একটি মুরগির পিছনে খরচ পড়ে যায়। সেক্ষেত্রে একশোটা মুরগিতে ডিম পাবো আমরা সর্বোচ্চ আশিটা, আশি থেকে পঁচাশি পার্সেন্ট। এখন ডিমের বাজার যদি পঞ্চাশ টাকা ষাট টাকা হালা বিক্রি করা যায়, তাহলে মোটামুটি ভালো লাভ আসবে। এই জন্য বাজার দরটা আগে আমাদের জানতে হবে, দেশি মুরগির বাজার দর কত। হ্যাঁ, এখন যদি আমাদের এখানে ডিমের দাম কম থাকে, ব্রয়লার মুরগির মতো যদি ডিমের দাম থাকে, যেমন চল্লিশ টাকা হালা, পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা হালা, সেক্ষেত্রে আপনি নিশ্চিত লস করবেন ফার্মি মুরগিতে। ফার্মি মুরগির ডিমের চাহিদা যদি ভালো থাকে তাহলে আপনারা সেটা চলে চালু করুন, তাহলে লাভবান হবেন। অনেকে বলে যে এই মুরগিতে লাভ হয় না। আসলে ভাই লাভ প্রত্যেকটাতেই হয়, তা না হলে তো মুরগি মানুষ পালন করতো না। লাভ হবে কৌশলটা আপনাকে আগে জেনে নিতে হবে। এর মধ্যে একটা কথা, যেরকম আপনারা যদি আরেকটা মুরগি পালন করতে চান, যেরকম ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগিটা তখন উপযোগী যে আপনার হাতে যে ব্যালেন্স আছে, টাকা আছে, এটা বেশি দিনের জন্য রাখা সম্ভব হচ্ছে না, এক মাস দুই মাস পরে আপনাকে রিকভারি করতে হবে। সেই ক্ষেত্রে আপনি লেয়ার ব্রয়লার মুরগি পালন করুন। কারণ ব্রয়লার মুরগি বাজারে বিক্রি করা যায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ দিনের মধ্যে, এবং যদি দামটা মোটামুটি ভালো পাওয়া যায় লাভ ভালো আসে। আর ব্রয়লার মুরগির হিসেবটা হচ্ছে দশ বার যদি আপনি ব্রয়লার মুরগি পালন করেন, এর মধ্যে পাঁচ থেকে ছয় বার বা সাত বার লাভবান হবেন, দু থেকে তিনবার লস করতে হবে, এটা স্বাভাবিক। কিন্তু অল্প সময়ের মধ্যে আবার আপনি বাজারে বিক্রি করতে পারছেন, আবার নতুন মুরগি তুলতে পারছেন, এই একটা বড় সুবিধা। যদি আপনাদের পর্যাপ্ত টাকা থাকে, আমি তাহলে আরেকটা পরামর্শ দিব যে ব্যালেন্সটা আপনারা দীর্ঘদিন রাখতে পারবেন, এক বছর দেড় বছর ধরে রাখতে পারবেন, তাহলে আপনারা একটা লেয়ার মুরগি পালন খামার করুন। লেয়ার মুরগিতে যে যাই বলুক, টাকা যদি থাকে লেয়ার মুরগিতে পর্যাপ্ত লাভ ভাই। লেয়ার মুরগির মতো আর লাভ কোনোটাও নাই। মুরগির বাজারে ডিমের দাম যতই কম হোক, একটা একজন খামারি একটা লেয়ার মুরগি দেড় বছর রাখবে, মানে আঠারো মাস ডিম দিবে তারা। এই আঠারো মাসের মধ্যে মিনিমাম দুইবার অথবা তিনবার ডিমের বাজার কিন্তু ভাই প্রচুর হিট করবে, মিনিমাম দুইবার। এখন হিট বলতে দেখেন, আমরা অনেক সময় পঁচপান্ন টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা হালা পর্যন্ত ব্রয়লার মুরগি ডিম কিনে নিয়ে আসি। সেই ক্ষেত্রে তারা বাজার দাম পায় পাইকারিতে বারো টাকা, তেরো টাকা। একটা মুরগির পিছনে ভাই খরচ হয় মাত্র ছয় টাকা খাবার খরচ, ওষুধ অন্যান্য সর্বোচ্চ আপনার ষাট টাকা খরচ হবে। ষাট টাকা খরচ করে যদি বারো টাকা পায়, তেরো টাকা পাই পায় পাইকারি বাজার দাম, ভাই আপনার প্রায় কিন্তু অর্ধেক লাভ। সেটা বছরে মিনিমাম দুইবার আপনার হিট করবে। তাও এই দুইবারে যা মুনাফাটা আসবে সেটা দিয়ে বাকি সময়টা আপনারা চলতে পারবেন, লসের সময়টা রিকভারি করতে পারবেন। কিন্তু হাতে সেই পর্যাপ্ত মজুতটা রাখতে হবে, ব্যালেন্সটা যদি আপনাদের ঠিক থাকে। অনেকে বলে ভাই লসটা লসটা কিরকম? লসটা হচ্ছে বাজার দাম যদি মুরগির ছ টাকা ষাট টাকা পিস হয়, মানে চব্বিশ সাতাইশ আড়াইশ টাকা হালার মধ্যে হয়, তা বা তিরিশ টাকা হালার মধ্যে পাইকারি দাম হয়, তাহলে আপনার বরাবর উঠবে, মানে লাভও নাই লসও নাই। সেক্ষেত্রে যে আপনি একটা কর্মচারী পালবেন সেটাই আপনার লস। কিন্তু এই বাজারটা ভাই দীর্ঘদিন থাকে না, ড্যাম বাজার সবসময় থাকে না। এটা এক মাস দুই মাস বা তিন মাস, এই এক দুই তিন মাসে আপনার যদি বিশ পঞ্চাশ হাজার এক লাখ টাকা লস করার মতো লেভারেজ থাকে, তাহলে আমি বলবো আপনি লেয়ার মুরগি পালন করুন। তারপরে ওই তিন মাসের লাভ, তিন মাসে যে লসটা হবে সেটা ইনশাল্লাহ মাত্র আপনারা এক মাসের মধ্যেই কাভার করতে পারবেন। তারপরে আবার ডিমের বাজার হিট থাকবে, সেই ক্ষেত্রে ব্রয়লার মুরগি থেকে লেয়ার মুরগিতে পর্যাপ্ত লাভ, যদি আপনারা সময় মতো ইনভেস্টটা করতে পারেন ভাই।
এখন অনেকে সোনালী মুরগি পালন করে, যেটা আমরা কক মুরগি বলি। এটার অনেকে ষাট দিনের জন্য একটা প্রজেক্ট করে, ষাট দিন। আপনার বা এলাকায় যদি সোনালী মুরগির দাম ভালো থাকে তাহলে সেটা করতে পারেন। কিন্তু একটা মুরগির পিছনে ভাই খরচ মোটামুটি বাজার দর যদি আপনি দুইশো বিশ তিরিশ টাকা পান সেক্ষেত্রে আপনার লস হবে ভাই। যদি বাজার দর দুইশো চল্লিশ টাকা প্লাস পান সেই ক্ষেত্রে আপনি ইনশাআল্লাহ মোটামুটি ভালো একটা লাভ করতে পারবেন। সেই জন্য বাজার দর হিসাব করে আপনাকে নির্ণয় করতে হবে। জি ভাই, আমাকে এক ভাই কমেন্ট করছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? জি ভাই, আপনি বলছেন আমার বাসা কোথায়? ভাই আমার বাসা লালমনিরহাট, লালমনিরহাট সদরে। আমার চ্যানেলের নাম Monir agro bd. আমি মুরগির ফার্মিং নিয়ে কাজ করি। আপনাদের প্রশ্ন থাকলেও আমাকে বললে আমি সমাধান করে দিতে পারবো মুরগির রোগ সম্পর্কে। ভাই বাসা কই আপনার? আরেকজন বলছেন। হ্যাঁ ভাই, আমার বাসা লালমনিরহাট, লালমনিরহাট সদর ভাই। আমি মুরগির ফার্মিং নিয়ে কাজ করি। তা সে এটাই বলবো ভাই, আপনারা কোন ধরনের মুরগি পালন করবেন তার আগে আপনারা যাচাই করবেন আপনার এলাকায় কোন ধরনের মুরগির দাম বেশি পাওয়া যাবে। যেটার দাম বেশি আপনারা সেটা পালন করেন। যদি আপনারা এই কক মুরগি পালন করতে চান তাহলে আপনারা দুটা সময় হিট করতে পারবেন। এক, রোজার ঈদের পর, দুই, কোরবানির ঈদের পর। কারণ সেই সময়টা বিয়ে অনুষ্ঠান কম বেশি থাকে, খুব ভালো থাকে এবং মুরগির চাহিদাটা খুব ভালো থাকে সেই সময়টা ভাই। সোনালী মুরগি তিনশো টাকা প্লাস পর্যন্ত কেজি সেই সময় বিক্রি হয়। আপনার যদি দুইশো তিরিশ টাকা প্লাস হয় তাহলে আপনি মোটামুটি ভালো বেনিফিট করতে পারবেন। আর আড়াইশো দুইশো ষাট সত্তর থাকলে তাহলে তো কোনো কথাই নাই ভাই। মুরগি সবটাতে লাভ আছে, লস কিন্তু একটাতেও নাই। যদি সঠিক পরিচর্যা সঠিক নিয়মে পালন করতে পারেন আর সঠিক মুরগিটা তুলতে পারেন যে আপনার বাজারে কোনটার চাহিদা বেশি, এই চাহিদা বিশ্লেষণ করে মুরগি পালন করবেন ভাই, মুরগিতে কোনো লস নাই ভাই। আমি নিজে পালন করি, আমার দেশি মুরগি আছে, ফার্মি মুরগি আছে, আমার ব্রয়লার মুরগির খামার আছে। আমি মুরগির প্রজেক্ট দীর্ঘদিন কাজ করি ভাই, মুরগিতে লস নাই। যদিও একবার লস হয়, দুই তিনবার আপনি সেটা কাভার করার অনেক সুযোগ পাবেন। আর ব্যবসা এই জন্যই তো আল্লাহ তাআলা হালাল করেছেন, আল্লাহ তাআলা সুদকে করেছেন হারাম, ব্যবসাকে করেছেন হালাল। আর ব্যবসা করতে গেলে মাঝে সাঝে হোঁচট খেতেই হবে। কিন্তু যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য আমি একটা কথা বলবো, আপনারা পর্যাপ্ত ইনভেস্ট শুরু করবেন না। আপনারা প্রথমে যদি লেয়ার মুরগি পালন করতে চান দুই তিনশো চারশো, যদি ব্রয়লার করতে পারেন দুই তিনশো দিয়ে শুরু করেন। দেশি মুরগি শুরু করতে চান একশো দেড়শো, সোনালি করতে চান এক দুইশো আড়াইশো তিনশো দিয়ে শুরু করুন। এখান থেকে যে অভিজ্ঞতাটা হবে সেটা আপনি পরবর্তীতে ভালো একটা কাজে লাগাইতে পারবেন ভাই। যদি আমার কখনো প্রয়োজন হয় মতামত জানার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের সঠিক উপদেশটা দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমি আজকে লাইভটা এখানে শেষ করলাম, পরবর্তীতে আবার নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হবো। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Monir agro bd-র সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ।